দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মামুন রেজা, আমি পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ও মুখপাত্র।
আজকে কি কারণে আপনাদের এই প্রেস মিট ডাকা?
আজকে আমাদের এই বিশেষ প্রেস মিট ডাকা হয়েছে, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সোশ্যাল মিডিয়া মারফত জানতে পেরেছেন যে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেসের উদ্যোগে মহা রোজগার মেলা আমরা একটা অর্গানাইজ করেছি। আপনারা জানেন যে বর্তমান সময়ে বাংলা তথা ভারতবর্ষে শিক্ষার দশা বেহাল, ফলস্বরূপ বাংলায় এবং ভারতে কোনো কর্মসংস্থান নেই, যুবকেরা হাহাকার করে বেড়াচ্ছে এবং এই বাংলায় তৃণমূল নামক রাজনৈতিক দল বাংলার যুব সমাজকে নেশার দিকে ঠেলে দিচ্ছে, তাদের হাতে আর্মস তৈরি মানে তুলে দিচ্ছে, বেআইনি কার্যকলাপের সঙ্গে তাদেরকে যুক্ত করাচ্ছে। আমরা চাই যুব সমাজ কর্মসংস্থানের সঙ্গে যুক্ত হোক, যুব সমাজও একটা সঠিক লাইনে থাকুক। তাই আজকে আমরা যুব কংগ্রেসের উদ্যোগে এই অভিনব আমরা প্রচেষ্টা করছি। বিগত দিনে দিল্লিতে, পাটনায় হয়েছে কর্মসূচি, এবার আমাদের এই হেমতাবাদে হচ্ছে। বিভিন্ন বেসরকারি যেগুলো নামি দামি সংস্থা আছে, ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো, পেটিএম, আরও প্রায় 15খানা স্বনামধন্য কোম্পানি এখানটায় আসবেন এবং অন স্পট ইন্টারভিউ হয়ে তাদেরকে মানে যোগদান করাবেন।
এই মহা রোজগার যে একটা মেলা রেখেছেন, সেটাতে যুবদের ক্ষেত্রে তারা এখানে কি মানে রোজগারটা তারা পাবে, কি সুবিধা আছে?
এখানটায় শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির মানে কর্মসংস্থানের ব্যবস্থা আছে।
এটা কবে নাগাদ কোথায় হবে?
আগামী ১৭ই আগস্ট ২০২৫ রবিবার, বিমল ভবন, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
কি আশা রাখছেন যে কতটা যুবদের সেই মেলাতে মানে দেখা যাবে এবং কতটা উৎসাহিত থাকবে?
ইতিমধ্যে আমরা যা এটা অনুভব করছি, সোশ্যাল মিডিয়া মারফত খবর বহুদূর অবধি ছড়িয়ে গেছে, প্রচুর আমাদের কাছে ফোন আসছে, যোগাযোগ আসছে। আমরা এটা পরিষ্কারভাবে বলছি, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা এখানে স্বাগত জানাই। তৃণমূল, বিজেপি যেই আপনি করুন না কেন, এখানে আসেন এবং নিজের সিভিটা নিয়ে আসবেন এবং কর্মসংস্থানের সুযোগ যুব কংগ্রেস আপনাকে করে দেবে।
পলিটিক্যাল কোনো বায়াস থাকছে না?
পলিটিক্যাল কোনো স্পেস এরকম ব্যাপার নেই, আপনি যেই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকুন না কেন, আমরা সবাইকে সদরে আমন্ত্রণ জানাবো, স্বাগত জানাবো যারা বেকার যুবক আছে।
বেকার কতগুলো সংস্থা আসবে? এই 15টি সংস্থা।
15খানা সংস্থা আসবে।
যুবরা কি সুযোগ সুবিধা পাবে?
এখানে ওই যে বললাম যে কর্মসংস্থান বিভিন্ন ক্যাটাগরির এখানে কর্মসংস্থান আছে, মানে বেস লেভেল থেকে শুরু করে যেমন কম্পিউটারেরও জন্য পদ আছে, যারা প্যাকিং ট্যাকিং এর কাজ করবে তাদের জন্য পদ আছে। সব কাজই কিন্তু ওয়্যার হাউসে, এখানে কিন্তু ডেলিভারি বা সেরকম কোনো কাজ নেই, সব কাজই ওয়্যার হাউসে কাজ।
কংগ্রেসকে এই ধরনের কর্মসূচি নিতে হলো কেন, মানে কি
আমরা দেখছি বর্তমানে তৃণমূল, বিজেপি উভয় দল তাদের যে রাজনৈতিক সুবিধা, রাজনৈতিক লাভ, এই সমস্ত হিসেব করতে ব্যস্ত। তারা শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, হিন্দু মুসলিমের একটা বিভেদের বীজ তৈরি করছে, বাতাবরণ তৈরি করছে। আজকে বাংলায় কোনো কর্মসংস্থান নেই, ফলস্বরূপ বাংলার যুবককে যেতে হচ্ছে হরিয়ানায়, পাঞ্জাবে, বাংলার বিভিন্ন বাইরের রাজ্যগুলোতে। আজকে তাদের উপরে বিজেপি এসআইআর নামে একটা ভয়ঙ্কর চক্রান্ত করেছে, ফলস্বরূপ সেই যে শিকার হতে হচ্ছে বাংলার যুবকদেরকে, হয়রানি হতে হচ্ছে বাংলার যুবকদেরকে। আপনারা দেখলেন মোটামুটি 3-4 দিন আগে ইসলামপুরের, আমাদের জেলারই ইসলামপুরের এক যুবকের পা ভেঙে দিয়েছে ওখানকার পুলিশ। আমাদের হেমতাবাদেরও বাঙালবাড়ির বেশ কিছু যুবককে বাংলাদেশি সন্দেহ করছে, তারা বাংলা ভাষায় কথা বলছে, তাদের বাংলাদেশি সন্দেহ করে তাদেরকে বিভিন্নভাবে পুলিশ বিরক্ত করছে। আজকে আমরা চাই তাদের কর্মসংস্থান সেটা বাংলাতেই হোক, তাই আমরা এটা অভিনব একটা উদ্যোগ নিয়েছি।
এই কর্মসংস্থানগুলো তো সব বাংলাতেই হবে।
বাংলাতেই যত কর্মসংস্থান সব বাংলার মধ্যে।
যে সংস্থাগুলো আসছে তারা কি সব বাংলার না বাংলার বাইরে?
হ্যাঁ, সব বাংলার, বাংলার বাইরে কোনো কাজ নেই, সব বাংলাতেই আমরা কাজ দেবো। শিলিগুড়িতে মেশোর একটা নতুন ওয়্যার হাউস হচ্ছে, এখানে প্রচুর স্টাফ থাকবে। আমরা চেষ্টা করছি শিলিগুড়িতে ম্যাক্সিমাম মানে জায়গা দেওয়ার মতো, বাকি কোম্পানিগুলো সব ঠিক করবে, যার যেরকম যোগ্যতা থাকবে সেই হিসাবে তাকে জায়গা দেবে।
হেমতাবাদ কি বাছলেন কেন এই মেলার জন্য?
যেহেতু উত্তর ও দক্ষিণ দিনাজপুর দুই জেলার পয়েন্ট, মিডিল পয়েন্ট আমরা হেমতাবাদ হিসেবে ধরেছি, যাতায়াতের জন্য সুবিধে, এবং হেমতাবাদ বিশেষ করে একটা পিছিয়ে পড়া এলাকা। আপনারা জানেন এখানটায় রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী আছে, তা সত্ত্বেও হেমতাবাদের উন্নয়ন নিয়ে কোনো কথাবার্তা নেই। হেমতাবাদে উনি দাবি করেছিলেন, বিধানসভা ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন উনি বিধায়ক ভোটে জিতলে কলেজ তৈরি করবেন। আজকে উনি শিক্ষা প্রতিমন্ত্রী, তারপরেও কলেজ নিয়ে কোনো দাবি তোলার মতো সৎসাহস ওনার মধ্যে নেই। আজকে সবাই চামচাগিরি করতে ব্যস্ত। তাই আমরা চাই যে হেমতাবাদে যেন সার্বিকভাবে উন্নয়ন হোক, তাই আমরা হেমতাবাদই রিকমেন্ড করলাম।
ধন্যবাদ।